ছোট মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই দরকারি, আর সাথে যদি থাকে সবজি তাহলে তো দুটোই কিন্তু খুব খুব উপকারী একটা তরকারি হয়ে যায়। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কি রান্না করেছি, আর এটাও কিন্তু আমি রান্না করেছি মাত্র দশ মিনিটে। কীভাবে এত তাড়াতাড়ি রান্না করলাম চলুন দেখে নিই। এই যে এখানে আমি লম্বা লম্বা করে কিছু চিচিঙ্গা কেটে নিয়েছি, আর এই যে গুঁড়ো মাছগুলো ধুয়ে সুন্দর করে আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটাও আমি আজকে মাখিয়ে রান্না করব। আর বাই the way, আসসালামু আলাইকুম, আমি রুমানা, রুমানা ভুইয়া নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও আপনাদের জন্য Rumana's vlog চ্যানেলটাতে। তো আজকে আপনাদের রান্না করে দেখাবো কিভাবে মাত্র দশ মিনিটে আমি এত মজার একটা তরকারি রান্না করে ফেলেছি। তো প্রথমে সব কিছু নিয়ে নিলাম, তারপরে এখানে প্রায় তিন থেকে হ্যাঁ তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি যেহেতু একটু এটাকে চটচটা টাইপের করবো এই জন্য একটু পেঁয়াজ বেশি দিয়েছি। আবার যদি কেউ ঝোল খেতে চান পেঁয়াজটা একটু কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ খুব ভালোবাসি এই জন্য একটু বেশি ব্যবহার করি। তো এখানে হাফ টিস্পুনেরও একটু কম হলুদ ব্যবহার করেছি। আমি দিতে যে একটু বেশি দিয়ে দিয়েছি, সরি, আপনারা একটু পরিমাণ মতো দিবেন। আর ঝাল মতো মরিচ গুঁড়ো, এখানে চাইলে আপনি হাফ টিস্পুনও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি একটু ঝাল ঝাল খাবো এই জন্য আমি এক টিস্পুন ব্যবহার করেছি। আর এখানে দিয়ে নিয়েছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো আর একটুখানি জিরা। জিরাটা আপনি চাইলে স্কিপও করতে পারেন, ছোটো মাছে আসলে ওভাবে জিরার প্রয়োজনীয়তা তেমন নেই, কিন্তু আমার দিতে দিতে অভ্যাস, ওই অভ্যাস থেকেই দেওয়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু সব মশলা আমার অলমোস্ট দেওয়া শেষ। এখন এখানে দিব এক টিস্পুনের মতো রসুন বাটা। তো রসুন বাটাটা অনেকের হচ্ছে ভালো লাগে এজন্য ব্যবহার করে, অনেকের ভালো লাগে না। ছোটো মাছে অল্প একটু রসুন দিলেও হয়, এখানে আদার প্রয়োজনীয়তা নেই। তো এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচও ফেলে দিলাম। আর এই যে রসুন দেওয়া শেষ, এখন এটাকে খুব সুন্দর করে আমি মেখে নিব। তো আমি যেহেতু খাস বাঙালি, আমার একদম বেয়ার হাতে মাখতেই ভালো লাগে। কেন জানি মনে হয় যে বেয়ার হাতে মাখলে এটার টেস্ট ভালো হবে। আর যেহেতু আমার এভাবে মাখিয়ে রান্না করার অভ্যাস আছে, এই জন্য আমার তেমন একটা হাত জ্বলে না। যদি আপনার মনে থাক মানে মনে হয় যে আপনার হাত জ্বলতে পারে, তাহলে কিন্তু আপনি এখানে একটা গ্লাভস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, চেষ্টা করবেন ছোটো মাছ একটু কম মশলা ব্যবহার করতে, তাহলে মাছের ফ্লেভার মানে ফ্লেভারটা আপনি পাবেন। এখানে আমি তিন কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চুলাটা একদম হাই ফ্লেমে রেখে আমি এখন ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। এই যে বলক চলে এসেছে, এখন আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে দিব, যাতে হচ্ছে পানিটা শুকানোর সাথে সাথে চিচিঙ্গা আর মাছটা দুটোই কিন্তু কুকড হয়ে যায়।
এই যে অলমোস্ট পানি টানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। যেহেতু আমি ঝোল রাখবো না, একদম চচ্চড়া করে ফেলবো, এই জন্য আমি নামাইনি, আমি রেখে দিয়েছিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে নিলাম, দিয়ে নামিয়ে নিলাম। এই তো হয়ে গেছে মজার তরকারি। গুঁড়া মাছ খাওয়া কিন্তু খুব খুব উপকারী, খুবই দরকারি শরীরের জন্য। তাই চেষ্টা করবেন দৈনন্দিন খাবারের মধ্যে যাতে গুঁড়া মাছটাও থাকে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।